দূর, দরজাটা আটক করে দিই।
আরে মুরব্বি মুরব্বি উঠেন। আরে এমনি মাথাটা নষ্ট, আবার আপনি কই থেকে উঠ করে আয়া পড়লেন?
এই কই যেতেছ?
কই যেতেছি? একটু সামনে যাবো।
ও সামনে আর কই যাইবা তুমি? তুমি তো যাইবা পরকিয়ার কাছে।
পরকিয়ার কাছে যাবো না। এই পরকিয়ার কাছে যাবো না, তোর লগে টাইম দিমু। আজ পর্যন্ত কি তুই আমার একটা সন্তানের মুখ দেখাইতে পারছস?
পরকিয়ার কাছে যা যদি ফষ্টি নষ্টি করে আয়ো তাহলে আমি তোমার সন্তানের মুখ দেখামু কেমনে?
যত বড় মুখ না তত বড় কথা না। আমি পরকিয়া করি বেশ করি, তুই যদি আমার আজকে বাপ ডাক শোনাইতে তাহলে কি আমি আর অন্য অন্য মেয়েদের কাছে যাই পরকিয়া করি?
তুই যাও না ওই পরকিয়ারে কও না একটা বাপ ডাক শোনাইতে, আমারে কও কে লেগা?
হ্যাঁ, আমি সাফ সাফ করে তোরা কয়ে দিই শুন, যদি যদি এই মাসের ভিতরে যদি আমি শুনছি যে তুই প্রেগনেন্ট না, তাহলে তোর লাগে কিন্তু আমি সংসার করব না। আমি যে আল্লাহকে পরকিয়া করি হ্যাঁ আমি বিয়ে করে আমার বাড়ি তোড়ামু।
উড়াও উড়াও, হেই বয়টা তুমি আমার দেখায়ও না।
বই দেখাইতেছি আমি, তোর বই দেখাইতেছি। আলো তুই চিনলি না তো, নাগরের বাদ যদি খাইতে মন চা তাহলে একবারে চুপচাপ করে সংসার করবি, আর যদি বাল না লাগে তাহলে তোর লাগে আমার দরজা খোলা, বাইরে যেতে পারস। তোর নিয়ে সংসার করার মতো একটুও মুভমেন্ট আমার নাই।
তুমি যার লগে পরকিয়া করো তার নিয়ে আসো, দেখা যাই তোমার সুখের সংসারটা, তোমার শান্তির সংসারটা, তোমার বাপ ডাক শোনা শোনা যাই আমি।
তুই কি বিশ্বাস নাই? এই আমি যার লগে ফরকিয়া করি হ্যাঁ রে, যদি আমি একটাবার বিয়া করে ঘরের ভিতরে আনি তাহলে মিনিমাম 8 মাসের ভিতরে আমি আব্বা ডাক শুনে যাবো। তুই
ও 8 মাস? আমি তো জানতাম বাচ্চা হয় 10 মাসে, আরো 10 দিন লাগে, তুমি 8 মাসেই বাপ হয়ে যাবা।
8 মাসে হমু, কারণ তোর মতো ওই না, ও একটু সুন্দর স্পেশাল, আমার অনেক আদর যত্ন করে। তাছাড়া আমি খাইছি কি না খাইছি সে রোজই গাই।
ও আর আমি যে 8 বছর ধরে রান্দা রান্দা খাওয়াইতাছি,
এই 8 বছরে কি একটা বার কি বাপ ডাক শোনাতে পারছিলি না? পারছিলি না একটা বার বাপ ডাক শোনাই দে? যদি একটা বার বাপ ডাক শোনাই দে তাহলে কি আমি বাইরে যাই? না, আমি তোর সাথে সংসার করতে পারব না। দেখ, একটা মানুষের ফ্যামিলির মধ্যে যদি বাচ্চা কাচ্চা না হয় তাহলে এই ফ্যামিলির কোনো দাম থাকে না, এই সংসারের কোনো মানেই হয় না। তাছাড়া আমি যদি বাপ ডাক না শুনতে পারি তোর হলে আমার সংসার করার মতো একটুও ইচ্ছা নাই। তুই যাইতে গা পারস।
আমারও ইচ্ছা নাই। যে পুরুষ ঘরে বউ থুইয়া অন্য বেডির লাগে যা পরকিয়া করে, সেই পুরুষের সাথে আমারও সংসার করার ইচ্ছা নাই।
আরে পরকিয়া তো করি, আমি তো না করছি না আমি পরকিয়া করি। কেন করি? তুই আমার বাপ ডাক যদি না শোনাতে পারস তাহলে আমি পরকিয়া করবো না।
শোনো, ডাক্তার আছে, কবিরাজ আছে, এই যুগে কি না আছে। চলো আমরা ডাক্তার কবিরাজের কাছে যাই। তোমার পরকিয়া করা লাগবো?
এই সমস্যা কি আমার নাকি তোর?
এটা তো কইতে পারি না।
আমি কইতারি, আমি অনেস্ট জিনুইন, সমস্যা তোর। তুই গিয়ে ডাক্তার কবিরাজ যেটা মন সেটা গিয়ে দেখা, তুই আমার লগে ফ্যান ফ্যান করবি না। আমি যেটা করতেছি আমার মঙ্গলের জন্যই করতেছি। যা তুই যাই গিয়া।
আচ্ছা হ্যাঁ অনেস্ট না, আমি যদি কই আমি অনেস্ট, কি জানি কেমনে বুঝুম কোনটা কি। করুক গা, আর যা মন চায় তাই করুক গা।
আল্লাহ আমার আল্লাহ নবীজি না।
আরে মুরব্বি মুরব্বি উঠেন। আরে এমনি মাথাটা নষ্ট, আবার আপনি কই থেকে উঠ করে আয়া পড়লেন?
এই মিয়া, ওই মিয়া, তোমার কি শখ নাই? তুমি রাস্তাঘাট দিকে চলতে পারো না?
আরে মুরব্বি চোখ তো আছে, মাথাটা একটু গরম, বউ লগে ঝগড়া করে আইছি।
হ্যাঁ ওই মিয়া, বয়স তোমার সাথে ঝগড়া করে? হ্যাঁ বয়স করে লোক কি?
আরে চাচা চাচা কে কম আপনার দুঃখের কথা, 8 বছর এসে সংসার করতেছি, এই 8 বছরের ভিতরে আমি বাপ ডাকটা শুনতে পারছি না।
ও এই তুমি ঝগড়া করছো?
হ্যাঁ চাচা।
হ্যাঁ ঝগড়া করে ভালো করছো না, আমার দোষটা দেন না।
আরে মিয়া টেয়া টোয়া এখন নাই, এক কাজ করেন, ওই যে আমার বাড়িটা, আপনি যান, আমার বউ আছে, এনে গিয়া যদি টাকা দিয়ে দিল আর নাহলে দুলা খাইয়া লাইন, যান জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আর কই কি এমন বিপটা দেখছি না, নিজের বাইরে হতে দেখা দিছে, ভালো হয়েছে, আমার আর গুরুন লাগতো না, একবারে ফাইল। আল্লাহ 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 আল্লাহ, বাবারি যে সুন্দর মেয়ে দেখা যায়, এটির বউ নাকি কি জানে। যাই আল্লাহ আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম। আল্লাহ সেদিন ভিক্ষা দেন না।
ভিক্ষা নাই যান।
হ্যাঁ কোন কি ভিক্ষা না থাকলে আমার কাছ থেকে টাকা হাওলাত নিয়ে ভিক্ষা দেন।
এ বেটা, আপনার কাছে টাকা হাওলাত নেই, আমি ভিক্ষা দিমু কি লিগা?
মাফ করুন যেত না, এই যেখানে যে সবাই কো মাফ করো মাফ করো, আমরা ফকির মানুষ, আমরা কাছে মাফ চা কোন দিদি, এটা কোনো কত হইল?
আর দূর যান তো, আমার মন শোন এমনি ভালো না।
হাই হাই কই কি। আচ্ছা ঠিক আছে, ভিক্ষা দিলে দেন, না দিলে নাই। দেখেন সকাল দেয়া দেন আমি আনা হওয়া, আমার খিদা চোটে পেটটা সুসু করতেছে, কিছু খাবার দেন খাই, আল্লাহ কাছে দোয়া করুম, খাই আসিরা ফের শান্তি দুনিয়া শান্তি। দেন দেন, এমন করেন না, আপনার বড় লোক মানুষ।
বড় লোক মানুষ। আচ্ছা আসেন
আল্লাহ, এ আল্লাহ, ম্যাডামের মন নালা নরম করে দিছে, আমার জন্য ভাত খাওয়াইব না ডাল খাওয়াইব আল্লাহ জানে। আল্লাহ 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 আল্লাহ।
আসেন, বসেন বসেন।
উপরে বসবো?
হ্যাঁ বসেন, অসুবিধা নেই, বসেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনিও বসেন বসেন। দেখতেছি আপনার মনে অনেক কষ্ট। আপনার কিসের কষ্ট
আমার কষ্টের শেষ নাই।
কি বলেন?
৮ বছর ধরে বিয়ে হয়েছে,
আচ্ছা,
একটা বাচ্চা কাচ্চা নাই।
ও
আমার জামাই খালি ঝগড়া করে, ঝগড়া করে বাড়ির থেকে জায়গা যায় একটা পরকিয়া করে।
সর্বনাশ,
আজকে কয়ে গেছে বাচ্চা কাচ্চা যদি না আসে ১ মাসের মধ্যে না জানায়, সুখবর না জানে না শুনে, তাহলে সে তার পরকিয়ার সেই নারী নিয়ে আসবে।
হাই সর্বনাশ,
সে নাকি ৮ মাসে তার বাচ্চা দিবে।
সর্বনাশ, তো খুব খারাপ কথা।
আমি আছি আমার কষ্ট নিয়ে। আচ্ছা বসেন, আমি আপনার চা বিস্কিট দিতেছি।
না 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 না, আমার সার্ভিস লাগবে না। আপনার কথা শুন না আমার অনেক কষ্ট লাগতেছে। আমি আবার কিছু ওই কবিরাজের কিছু মন্ত্র টন্ত্র জানি। আপনি এক গ্লাস পানি নিয়ে আসেন, আমি পানিটা পরে দিই, পরে দিলে আপনি খাইলে ইনশাল্লাহ আশা করি বাচ্চা হবে।
তাই?
হ্যাঁ যান, আপনি এক গ্লাস পানি নিয়ে আসেন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আনতেছি।
যান যান,
নেন, নিয়ে আসছি।
বসেন বসেন। আপনার মনে অনেক কষ্ট হয় বাচ্চার জন্য।
হ্যাঁ
আহা রে, ইস, আপনি তো যুবতী মাইয়া, সে বাচ্চা দরকারি। আপনার স্বামী আপনার না ঝগড়া করবে না, কেমন? আচ্ছা, বং বাং বাংশ কঠোর মতো সতর, এই ওনার মন আশাকে পূর্ণ করে দেব। তবে আল্লাহ সাফি আল্লাহ মাফি, হ্যাঁ এক কথা বললে খা যে আল্লাহ এই পানি ছিল আমাকে তোমাকে সন্তান দিও। বল আল্লাহ সাফি
কি বলবো? আল্লাহ শাফি, আল্লাহ মাফি,
আল্লাহ মাফি, আমাকে একটা সন্তান দিও আল্লাহ।
আমাকে একটা সন্তান দিও আল্লাহ।
হ্যাঁ কেমন লাগতেছে? ঠান্ডা লাগতেছে না? দে গ্লাসটা দে, কাজ হইব, চিন্তা করিস না। আমি যত জনের পানি পড়া দিছি সবার কাজ হয়ে গেছে। হ্যাঁ, দূর, দরজাটা আটক করে দিই। আমার বহুদিনের আশা এমন কচকচে একটা সুন্দরী মাইয়া দেখার জন্য পাইছি। বাহ বাবা, মন ভরে আদর করব। কি পানি হাওয়ালাম, একদম ঠান্ডা হয়ে গেছে, চমৎকার। বাহ, পেট নয় মনে হয় পাঙ্কাশ মাছের পিঠি। বাহ বাবা, এখানে বেশি থাকা যাবে না।
এ মুরব্বী দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ,
সেই 2 ঘন্টা আগে আপনি আমার বাড়ির গেটের ভিতরে ঢুকলেন, এই 2 ঘন্টার পরে কই কই যেতেছেন? এতক্ষণ কি করছিলেন ভিতরে?
ওই বাবা রে, তুমি যে ধাক্কা দিছ, আমি তো মনে করো আমার এই কমলে আর উঠতে পারছি না। আমি অনেক কষ্টে একটু বসে জিরাইছি, জিরাই টিরাই সাইরা পরে এখানে রওনা দিছি, আবার তোমার সাথে দেখা হয়ে গেল গা।
ও
আজকে সকালবেলা আমি কার মুখ দিকটা বাইরেছি।
আচ্ছা মুরব্বী কষ্ট পাবেন না, আমি তো দিককে আপনার ধাক্কা দিয়ে ফালাই নাই, বদদোয়া দেন না, হ্যাঁ মনে কোনো কষ্ট রাখেন না। যান,
আচ্ছা কষ্ট লাগতো না, 10 টাকা দেন।
গেছিলেন না আমার বাড়ি, কিছু খাওয়াইছে না
হ্যাঁ হয়েছে হয়েছে, হাইছি, পেট বইরা হাইছি, মন মতো খাইছি।
তাহলে? আচ্ছা তো মাঝে মাঝে আইসেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো আসবো, যাও যাও।
আচ্ছা আচ্ছা যাই, হ্যাঁ।
বোকা গাদা পেট ভরে হাসি।
বউ বউ, আরে কি কথা কোনে গে বউ, কি হলো বউ? ওঠ ওঠ। এই কিসে তুই দিন দুপুরবেলা এইভাবে শুয়ে রইছ, ডাকতেছিস শুনোস না?
না, আরে একটা ভিক্ষুক আইছে, ভিক্ষুক আইসা আমার কাছে খাবার চাইছে।
হয় ভিক্ষুক তো আমি পাঠাইছিলাম।
তুমি পাঠাইছিলা?
হ্যাঁ,
মানে আমি খাবার দিমু, ভিক্ষুকরে এনে বসাইছি, আমারে কয় খাবার দান লাগবো না, তুমি এক গ্লাস পানি নিয়ে আসো। আমি এক গ্লাস পানি এনে দিছি, কইলে আমার বাচ্চা হইব।
হ্যাঁ ফানি।
অহন পানি বেড়ে আমার পইরা দিছে, ফুদিয়ে দিছে, আমি খাইছি, এরপর আমি কিছু কইতে পারি না।
আরে কি কস তুই, কিছু কইতে পারস না?
হ্যাঁ না।
শালার ভিক্ষুক। আচ্ছা তুই এনে ব, আমি আইতাছি। হ্যাঁ আমি আইতাছি। এ আমি কি করলাম? আমি নিজের ইচ্ছাকৃতভাবে আমার ঘরের ইজ্জত বিলিয়ে দিলাম। তাহলে কি সে ভিক্ষুক আমার বউরে, ছি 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 ছি, এই বৃদ্ধ বয়সে সেই কাজ করবে আমি তো কখনো কল্পনাই করতে পারিনি। ভিক্ষুকের বাচ্চা ভিক্ষুক, তোরা আমি একদিন পায়ানি, তোর একদিন কি আমার একদিন।